শাকিল ভাই, ফ্লোরটা তো নোংরা হয়ে রয়েছে ভাই, বুয়া ছাড়া কিভাবে পরিষ্কার করবেন?
ভাই আজকে আজব এক রোবট বুয়া নিয়ে আসছি মিয়াকো কোম্পানির, চায়না রোবট বুয়া মিয়াকো কোম্পানি, যেটা 1600 ওয়াট, শুকনা ভিজা সব করবেন এক মেশিন দিয়ে।
রবট বুয়া, চায়না রবট বুয়া নাকি? মানে সব ধরনের ময়লা পরিষ্কার করা যাবে, শুকনা মশলা, ভিজা শুকনা ময়লা এবং ভিজা যে ওয়েট সেতা যে ফ্লোর থাকে পানি, এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন।
সারা জীবন তো আনছে পানির কাছে। হ্যাঁ ভাই, আজকে
পাশাপাশি মসজিদ মাদ্রাসায় বড় বড় কার্পেট থাকে, এগুলো পরিষ্কার করার জন্য সবচেয়ে ভালো হবে এগুলো।
একটা মেশিন কিনবেন, ফ্লোর মুছা, ময়লা, ডাস্ট ময়লা, যেটা গুড়া ময়লা, বালু, ধুলাবালি সব পরিষ্কার করবেন।
হুম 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 আচ্ছা,
শীতকালে কিন্তু অনেক ময়লা বাসা বাড়িতে হয়, ধুলাবালি হয়, দেখা যায় যে আপনার একটা মেশিন দিলে কিনলেই এখানে মাথা পাবেন ভিজা করার জন্য এবং শুকনা, এবং খাটের চিপায়, ফার্নিচারের চিপা যাবে যত ময়লা আছে সব মেশিনে একটা মেশিন দিয়ে কাজ করবে, তিনটা মাথা চেঞ্জ চেঞ্জ করে কাজ করতে পারবেন।
হুম, এই যে কার্পেট পরিষ্কার পরিষ্কার, ও এগুলো করা যাবে চেঞ্জ করে সব ধরনের, মানে ঘরে আনাচে কানাচে যত ময়লা আছে সব পরিষ্কার করে ফেলবেন বুয়া ছাড়াই।
আজকে দেখেন আজব একটা, হ্যাঁ সব এই দেখেন, আমি দেখা এখানে দেখেন
দেখেন এই যে আমরা করে দেখাচ্ছি, দেখেন ভিজা ফ্লোরটা শুকিয়ে দিব, দেখেন কত সুন্দর, অসাধারণ অসাধারণ। দেখেন
ভাই, এইখানে দেখেন কত রকম কালারের ময়লা ছিল, হ্যাঁ কত রকম কালারের ময়লা ছিল দেখেন, সব ময়লা ভিজা পানি।
হুম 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 সব শেষ।
এটা কিন্তু এই যে পানি ভাই, এই যত পানি আছে চিপা চাপি যত পানি আছে, যত রকম পানি আছে, যত রকম ময়লা আছে সব দেখেন।
হুম হুম
দেখেন ভাই, আপনি যত জুড়ে জুড়ে ঘষবেন এটা দিয়ে ওয়াশ করা হবে, এটা দিয়ে পানি টানা হবে।
হুম চোখের পলকে নিমিষে শেষ।
কারণ কি ভাই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ময়লা চলে যাবে দেখেন।
ভাই, ভিজা পানি দিয়ে এখানে বন্ধ করে দেখাই,
আচ্ছা, টাইলসের উপরের ময়লা পরিষ্কার করলাম আমরা, নর্মাল যে ফ্লোরগুলো থাকে এগুলো তো পরিষ্কার করা যাবে।
সব করবেন আপনি। এখানে দেখেন ব্রাশ আছে, যে দেখেন এটা হলো ব্রাশ, ধারালো একটা ব্রাশ, এটা দিয়ে ঘষা দিবেন, এভাবে ঘষা দিবেন, ময়লা উঠবে এবং এই পানিটাতে থাকবে, এই পানিটা আবার এই যে রাবার প্রেস আছে, এটা কাইছে একদম পুরো ভিতরে টাইনা।
আচ্ছা,
এই দেখেন, এই যে পানিটাতে দিলাম, দেখেন এই দেখেন এখানে দেখেন সব ময়লা, দেখেন এই যে পানির ময়লা টয়লা সব দেখেন এখানে এসে গেছে, ঠিক আছে?
ভিতরে নিয়ে যাবে, কোথায় নিয়ে গেল পানিগুলো দেখি একটু। এই যে সব কিন্তু ভিতরে চলে আসে দেখেন।
সব পানি টানি সব কিন্তু এখানে চলে আসবে। এটা একটা গেল এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা কাজ দেখাই আপনাদেরকে, দেখেন এখানে যত রকম আছে কাজ,
হুম, ভারী যে শুকনা এইগুলা থাকে, ময়লাগুলা থাকে, সব ধরনের ময়লাই কিন্তু এটা দিয়ে পরিষ্কার হবে। দেখেন
এই একটা মেশিন দিয়েই আপনি এখানে দেখেন, আমি এই দেখেন, এই যে দেখেন এইখানে দেখেন শক্ত দানা দানা ময়লা, হ্যাঁ এটা কিন্তু বড় দানা দানা ময়লা, এটা ঝাড়ু দিয়ে ডাললেও কিন্তু দৌড়ায় বা উঠে না, পরিষ্কার হয় না, ঠিক আছে?
বুট বুট বুট, এটা এক্সাম্পল আমরা আপনাদেরকে বুঝাচ্ছি, ওঠে না।
আপনি চাইলে এটা দিয়েও করতে পারবেন।
আজকে এটা দিয়ে কিন্তু পরিষ্কার করে দেখাবো দেখেন।
এটা কিন্তু মুভ করা যায় এটা, হ্যাঁ এটা হলে ফোল্ড করা যায়, এটা মুভ করা যায়, স্ট্যান্ড করা যায়, সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মুভ করা যায়। আচ্ছা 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 আচ্ছা, মুভ করা যাবে, হ্যাঁ ওকে।
হ্যাঁ এটা কিন্তু মুভ করা যায়, এটা কিন্তু মুভ করা যায় এটা, হ্যাঁ এই মুভ করে আপনি এটা ইউজ করতে পারবেন। দেখেন আমি দেখেন দেখেন দেখছেন,
সব ভিতরে চলে যেতেছে দেখেন,
এই দেখেন, এই দেখেন,
সব চলে যাবে, সব চলে যাবে দেখেন।
যত রকম ই আছে সব একটা দিয়ে নিতে পারবেন আপনারা। হ্যাঁ
মানে বুয়া নিয়ে আর টেনশন নাই।
ভাই, এটা দিয়ে দেখেন সব টাইনে এদিক দিয়ে নিয়ে যাইতেছে। আপনার এখানে এই মাথাটা খুইলা ফেলাইলাম, এই মাথাটা চেঞ্জ করে আমরা যদি আরেকটা মাথা দেখেন এখানে আছে, দেখেন এটা আমরা কিন্তু এই লাঠিটা কিন্তু দেখেন এতটুকুই না, আমরা যাদের কোমরের সমস্যা আছে তারা কিন্তু চাইলে কিন্তু এই লাঠিটা আমরা আর বাইর করে নিতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা মাথা, এই যে এটা, যেটা ব্রাশ আছে, সোফা পরিষ্কার করতে পারবেন, কার্পেট পরিষ্কার করতে পারবেন,
হ্যাঁ, এই যে লম্বা, এটাই আপনার কোমরের সমস্যা আছে, আমরা এখানে দাঁড়ায় কাজ করতে পারবো।
লাঠিটা বার করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো। সবচেয়ে সুবিধা হচ্ছে এটা।
দেখেন
আচ্ছা, দাঁড়ায়ও কাজ করতে পারবো দেখেন, সব চলে যাচ্ছে ভিতরে দেখেন, সব
দেখেন যত রকম ময়লা আছে সব।
দেখেন।
এখন খাটের চিপা আছে, বিভিন্ন রকম চিপা চাপির মধ্যে ময়লা আছে, আপনি এটা দিয়ে ঘষা দিব, এটা দিয়ে ঘষা দিব, এটা দিয়ে আমরা ফ্লোরের ওয়ালের যত রকম চিপা চাপি ময়লা আছে সব আমরা এটা দিয়ে ঘষবো, কারণ এটার মধ্যে ব্রাশ লাগানো আছে।
এই যে এরকম ধরনের চিপা চাপা যারা আছে বলবো।
দেখেন এই ব্রাশটা দিয়ে আমরা কাজ করতে পারবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ব্রাশটা এখানে ঘষবো, এটা দিয়ে আপনার ওয়াশ করা হবে, এটা দিয়ে ময়লা উঠাবে, এটা টাইনা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা চাইলে এটা আবার চেঞ্জ করে যদি আরো চিপা হয়, দেন এত বড়টা ঢুকতেছে না, আরো একদম চিপা ময়লা, অনেক ময়লা থাকে, ওটার মাঝখানে আমরা কিন্তু এটা দিয়ে আমরা এরকম ভাবে যত রকম চিপা আছে, যত রকম চিপা চাপি আছে, যত রকম চিপা আছে সব ময়লা আমরা টাইনা বাইকে নিয়ে আসবো, যত রকম ময়লা আছে।
এটাই সব করে দিবে, মানে আরো চিপা চাপা হলে সেটাও পারবেন, সব পরিষ্কার করতে পারবেন দেখেন।
দেখেন আমরা এখানে চাইলে কিন্তু এই যেগুলো কিন্তু আমরা এই দেখেন, এই যে সব কিন্তু এই দেখেন, এই যে ময়লার ভিতর দিয়ে এই দেখেন টাইনা নিতেছে, ঠিক আছে।
এগুলো চলে যাচ্ছে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টেনে নিয়ে যাবে দেখেন।
হ্যাঁ দেখেন এটা চিপা ছোট ময়লার জন্য, এটা দেখেন, হ্যাঁ এটার জন্য দেখেন আমরা যদি এটা ফেলে দেই, দেখেন এই দেখেন,
এটা তো ছোট ময়লার জন্য এটা। দেখেন এটা খুলে দিয়েও ইউজ করতে পারবেন সরাসরি পাইপ দিয়ে। দেখেন কি আজব রবট বুয়া, দেখেন
এই দেখেন
বুয়া নিয়ে আর টেনশন করতে হবে না। এরকম ধরনের একটা রবট যদি থাকে আপনাদের ঘরে, সকল ধরনের ময়লা পরিষ্কার করতে পারবেন। আচ্ছা,
ভাই, এটা এমন একটা সিস্টেম, শুকনা ভিজা সব করা যায় এই এক মেশিনের মাঝখানে, দাঁড়ায় কাজ করতে পারবেন, কোনো রিস্ক নাই, নো রিস্কে কাজ করবেন।
এবং বসেও কাজ করতে পারবেন, দাঁড়ায়ও কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
আর এগুলো চাকা আছে আপনার চারটা, হ্যাঁ হ্যাঁ চাকা আছে, আপনি এদিক সেদিক নিতে পারবেন।
আচ্ছা, আঁকা দেওয়া আছে আবার এদিক সেদিক নেওয়ার জন্য। হুম হুম।
এটা যে কোনো তারটা অনেক লম্বা আছে, এক রুমেতে প্রায় আরেক রুমে চলে যাবে এটা।
আচ্ছা, এটা তো এটা দেখলাম, উপরের কাজগুলো তো করা যাবে না শাকিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন পাইপটা অনেক লম্বা আছে, অনেক দূর পর্যন্ত আমরা কাজ করতে পারবো।
হুম হুম।
এবং
উপরে দেখান দেখি কতটুকু পাবে, সিলিং এ পাবে।
হ্যাঁ হ্যাঁ এই যে উপরে দেখেন, একদম উপরে একদম দেখেন আমাদের এই দেখেন সিলিং এর ময়লা আছে, ফ্যানের ময়লা আছে, আমরা সবাই মিলে দেখেন দেখেন
ওই যে দেখেন কত উপরের ময়লা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ফ্যানের ময়লা আছে, সেটাও পরিষ্কার, ফ্যানের ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন এইভাবে দেখেন।
এই ফ্যানের ময়লাগুলো আমরা তখন এই ব্রাশটা, এই আমরা এই ব্রাশটা চেঞ্জ করে আমরা এই ছোটো ব্রাশটা, এটা
রাইট। ওই যে আমরা ছোট ব্রাশটা যেটা দিয়ে ওই যে কার্পেট পরিষ্কার করব, সোফা পরিষ্কার করব, এটা দিয়ে
এই যে এরকম ব্রাশটা আমরা লাগাই, আমরা এটা দিয়ে এই যে এরকম মুভ করা যায়, এটা যে মুভ করা যায় কিন্তু আমরা এখন উপরের দিকে উঠাই দিব।
ফ্যানও পরিষ্কার করতে পারবেন দেখেন। আচ্ছা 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 আচ্ছা, উপর দিকে উঠিয়ে দেবো, ফ্যানও পরিষ্কার করতে পারবেন, সিলিং পরিষ্কার করতে পারবেন, লাইট পরিষ্কার করতে পারবেন, সকল ধরনের কাজই কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারতেছেন পরিষ্কার।
এটা দেখেন, দেখেন এটা ফ্যান চাইলে আমরা সিলিংয়ের যে ফ্যানগুলো আছে দেখেন, দেখেন এই দেখেন যত রকম ময়লা আছে দেখেন,
ওকে, রাইট,
দেখেন
ফ্যানটা একদম পরিষ্কার হয়ে গেছে দেখেন, একদম সুন্দর ক্লিন।
দেখেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই, চমৎকার কালেকশন দেখালেন।
দেখেন, বুঝছেন ফ্যানের ময়লাটা সব চলে এসে গেছে এই একটার ভিতরে।
কি কি আছে এর মধ্যে? সব পরিষ্কার হয়েছে, ফ্যানটা একদম পরিষ্কার হয়ে গেছে দেখেন,
সব ধরনের ময়লা কিন্তু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন, শুকনার কাজে করতে পারবেন।
পরিষ্কার করতে পারবেন দেখেন।
বিকম কার্পেটে ময়লা থাকে না, কার্পেট শীতকালে তো অনেক বাসা বাড়িতে কার্পেট থাকে, তাদের কার্পেটে ঘষা দিবেন, কার্পেটে ময়লা নেবেন।
কার্পেট পরিষ্কার করতে হয়, মসজিদের কার্পেট পরিষ্কার করতে হয়, অফিসের কার্পেট পরিষ্কার করতে হয়, হাসপাতালের কার্পেট পরিষ্কার করতে হয়, সকল ধরনের কার্পেটও কিন্তু পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে।
যদি বড় মসজিদ টসজিদে বিভিন্ন রকম কার্পেট থাকে, তারা একদম এই কার্পেটটা দিয়ে ভিজা কার্পেট, শুকনা কার্পেট সবই এটা কাচতে পারবেন, শুকাইতে পারবেন।
আচ্ছা কি, আচ্ছা এটাতে কত লিটার সাইজ কি কি আছে?
ভাই এখানে মিয়াকো কোম্পানি দেখাইতেছি, এটা দেখেন লাগানো এবং খোলা সিস্টেমটা একদম একদম ইজিলি।
ইজি।
আপনি এটা টান দিলে এটা খুলে গেল। হ্যাঁ, এটা এখানে আপনি এখানে এটা সামনে থেকে পুশ করে এটা ধাক্কা দিবেন, এটা ছোটো বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ছোট বড় করতে পারবেন দেখেন।
হ্যাঁ, আর চাইলে আপনি এই যে এখান থেকে এটারও খুলে ফেলতে পারবেন, এই যে এখান থেকে এটা খুলে ফেলাবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা দেখেন পুরা পার্ট টু পার্ট।
আচ্ছা আচ্ছা, যার যতটুকু প্রয়োজন অতটুকু করে নিতে পারবেন,
এই দেখেন এটা পাইপটা আলাদা করে ফেলাইলাম।
আলাদা মানে ইজি, ইজি টু।
হ্যাঁ, এই যে দেখেন আমরা ময়লাটাতে রাখলাম, এই দেখেন ময়লাগুলো দেখেন, এই দেখেন এই যে বুট পানি সব দেখেন একটার মধ্যে এসে গেছে, ঠিক আছে।
আচ্ছা ময়লাগুলো কোথায় গেছে দেখি, হ্যাঁ সবগুলো সব একদম ভিতরে এসে পড়ছে।
এটা গেল এটা।
আচ্ছা
হ্যাঁ, আর এটা প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াকুর 1 বছরের মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি
হ্যাঁ, এটা তারটা কিন্তু অনেক লম্বা, দেখেন তারটা কিন্তু অনেক লম্বা তার।
অনেক লম্বা, দেখেন দেখেন একটা ঘর পুরো কমপ্লিট করবে দেখেন,
একটা রুম তো করবে, একটা 15 বাই 15 রুম একদম তার কাভার করবে একটা ইয়েতেই, কারণ পাইপ আছে আরো লম্বা।
অনেক বড় তার আছে। আচ্ছা রাইট,
তো এই একটা মেশিনের সাথে কিন্তু আপনারা এই পাইপগুলো পাবো, একটা মাথা পাবো, দুইটা মাথা পাবো, তিনটা করে মাথা পাবো।
মানে বড়টার সাথে
হ্যাঁ, এটা হলো আপনার 25 লিটার, এটা হলো সাইজ হলো তিনটা, এটা হলো 30 লিটার, এটা হলো 21 লিটার।
25 লিটার, তিনটা সাইজ।
এই যে বক্সটা দেখেন, এই যে এখানে দেখেন, এটা হলো 30 লিটার ক্যাপাসিটি, 1600 ওয়াটের।
হুম হুম,
আর সেম জিনিসটাই দেখেন এখানে আরেকটা আছে, দেখেন এটা হলো 25-এ, যেটাতে কাজ করলাম, এটা 1600 ওয়াটের।
1600 ওয়াট, 25 লিটার। আচ্ছা যেটাতে কাজ করলাম 1600 ওয়াট।
আর এটা হলো একটা 21 ওয়াট, এগুলো ডাম মডেল বলি, ডাম।
আচ্ছা ডাম মডেল এগুলো।
স্ট্যান্ডার্ড সাইজ মনে করেন 25-30, এটা একটু বড়, সবাই পছন্দ করে, সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ।
হুম হুম হুম।
তো এই সাইজটা যারা নিবে আমাদের কাছ থেকে প্রত্যেকটা মিয়াকো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, 1 বছরের মোটর গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আবার দেখেন যারা বেকার আছেন তারা মনে করেন এরকম ধরনের একটা ব্যবসা নিতে পারেন, যে বিভিন্ন ধরনের বাসা বাড়িতে ইউরোপ কান্ট্রিতে যেরকম রুম ওয়াশের জন্য বিভিন্ন টিম করে নেয়, এরকম একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসাও তৈরি করতে, ব্যবসা করতে পারেন, ঠিক আছে, রুম পরিষ্কার করার জন্য।
তো ভাই এটা যারা নিবে বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারে পাঠাই দিই, যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম
তো আমরা এই অফারটা থাকবে 3 মাসের জন্য। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে 3 মাস পর্যন্ত আমরা এই ডেলিভারিটা আপনি দিতে পারবেন, কুরিয়ারে পাঠাই। ঢাকার বাইরে যদি যা কেউ নিতে চান, তো আমরা এটা যারা নিবে একদম আমরা হোলসেল দোকান, হোলসেল দাম বলে দিচ্ছি, যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের ঢাকার বাইরে নিলে অবশ্যই আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন, ডেলিভারি চার্জটা আলাদা দিবেন। দোকানের নাম হলো শাকিল কুকারিস, দোকান নাম্বার 54, আর একটা হলো 133।
54,
এই একটা বিকাশ নাম্বার, এই একটা বিকাশ নাম্বার, এই একটা বিকাশ, সবগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হলো নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা, দোকানের নাম শাকিল কুকারিস, দোকান নাম্বার 54, আর একটা হলো 133।
133,
এই যে কোনো নাম্বারে অনলাইনে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। আর দোকান আসতে চাইলে ঠিকানা, এই ঠিকানা এসে পড়বেন।
এই ঠিকানা এসে পড়বেন সরাসরি।
আমাদের হোলসেল দাম একদম ভাই, আমরা যারা এটা নেবেন,
অনলাইনেও একদম, সরাসরি আসলে একই দাম।
হ্যাঁ আমাদের কিন্তু আরেকটা গাড়ি মডেল আছে, এটা বলবো আমরা এই তিনটা প্রাইসটা বলে দিই।
আচ্ছা, ওটাও বলবো, আমরা এক এক করে দেখে আনি।
এটার দামটা আমাদের বর্তমান আছে 16,000, 16,000 রাখবো না, মাত্র রাখবো, হ্যাঁ এটা যারা নেবে তাদের জন্য রাখবো মাত্র, হ্যাঁ 30 লিটার, এটা রাখবো একদম হোলসেল অফার দাম, একদম থাকবে 10,800 টাকা,
30 লিটার, এই যে এটা, 10,800 টাকা, 30 লিটার ক্যাপাসিটি।
গাড়ি ভাড়া ফ্রি,
এটা 10,800 টাকা, delivery charge free, 3 মাস পর্যন্ত ফ্রি।
delivery charge 3 মাস পর্যন্ত ফ্রি, একদম 10,800 আপনার বাসায় দিয়ে আসবে।
আচ্ছা, তারপর 25 লিটার,
তারপরে হলো 25 লিটারে যেটা কাজ করলাম, এই যে নিচের এই বক্সটা একই সাইজ, দামটা একটু ছোটো, 25 লিটার ক্যাপাসিটি এটা।
এই যে এটা যেটাতে কাজ করে দেখালাম, এটা ড্রামটা ছোট হবে।
হ্যাঁ এটা আমাদের কাছে দাম পড়বে একদম 10,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা, ডেলিভারি চার্জ 3 মাসের জন্য সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একদম 10,000 আর 10,800।
ওকে, ঠিক আছে, 10,000, 10,800।
আর এটা হলো 21 লিটার, এই যে বক্সটা এটা দেখেন 21 1800 ওয়াট, এটা আরও স্পিড আরও বেশি,
আচ্ছা, এটা হচ্ছে 21 লিটার ক্যাপাসিটি, বক্সটা হচ্ছে এটা। ওকে, 28 লিটার, 21 লিটার, সরি 1800 ওয়াট, 21 লিটার ক্যাপাসিটি।
দেখছেন এটা 21 লিটার, 1800 ওয়াটের 21 লিটার। হ্যাঁ তো এটাতে কিন্তু 21 লিটার, হ্যাঁ এই লেখা আছে 21 লিটার।
জি জি জি, আচ্ছা,
তো এটা যারা নেবেন এটা হলো এটাই, হ্যাঁ সবগুলোর সাথে এরকম প্রোডাক্টগুলো থাকবে, অরিজিনাল বক্স থাকবে, বক্সে কী কী থাকে সব ডিটেলস সব দেওয়া থাকবে, ঠিক আছে।
সব ডিটেলস দেওয়া আছে, দেখেন কি কি থাকবে,
এই দেখেন এই যেটার মধ্যে কী কী থাকবে এখানে ছবি দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটার মধ্যে এই পার্টসগুলো থাকবে, দেখেন এই যে এই পার্টসগুলো থাকবে, এটা দেওয়া থাকবে এটা।
ছবি দেওয়া আছে। হুম হুম হুম
তো এটা যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র, এটা হলো আমাদের কাছে 9,500 টাকা, 21 লিটার 9,500, 9,800 হইলো আমাদের 25 লিটার, সরি 10,000 টাকা, এটা 10,000 টাকা, আর 10,800।
আচ্ছা, 9,500 টাকা। এটা 10, এটা কত? 9,000, এটা 10,000, আর এটা হচ্ছে 10,800, 30 লিটার, 9,500 টাকা, গাড়ি মডেল।
আর এটা একটা আছে 9,500 টাকা, এটা হলো গাড়ি মডেল, এটাও কিন্তু অনেক সুন্দর সিস্টেম, এটা আমি দেখাই, এটারও কিন্তু এই চাক্কা আছে, হ্যাঁ এটা চাক্কা আছে, মুভ করতে পারবেন, এটাও কিন্তু ইলেকট্রিক, হ্যাঁ তার আছে অনেক বড়, এটাও কিন্তু সেম, এই যে এটারও কিন্তু হাতল আছে এখানে, এটারও কিন্তু পার্টস সব আছে এটার সাথে, হ্যাঁ এটার এই যে এখানে এটা লাগাই দিলাম, এটাও কিন্তু এই যে গাড়ির মতো আপ ডাউন করতে পারবে এটা, ঠিক আছে।
এটা স্ট্যান্ডার্ড অনেক, তারও আছে বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও এত বড় পাইপ, বাবা অজগর সাপের মতো সব খেয়ে ফেলবে, দেখেন গাড়ির মতো আপডাউন করবে। ওকে,
দেখেন এটা কিন্তু গাড়ির মতো এটা মুভ করতে পারবেন। তো এটা বাস্কেটটা একটু ছোটো, এটা ব্যাক সিস্টেম, এটা বাস্কেটটা হলো ব্যাক, কন্টেনারটা একটু ছোটো হবে, দেখেন এখানে খোলা, এরকম ওই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে ময়লাটা জমা হবে, এটা কিন্তু শুধু মানে এই দুইটা ব্যাগ পাবেন, এরকম একটা সাইজ পাবেন, এটা একটা
হুম হুম, ব্যাক সিস্টেম। হুম হুম হুম, আচ্ছা, এটা দিয়ে কি ড্রাই এবং শুকনা এই লিকুইড যেটা আছে সেটা করতে পারবে ভিজা?
না না এটা শুধু ড্রাই করার জন্য, শুধু এটা ড্রাই করতে পারবেন, এটা শুধু ড্রাই করতে পারবেন, এটা হলো লিকুইড করতে পারবেন না।
এটা শুধু শুকনা করার জন্য। আচ্ছা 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 আচ্ছা, কারণ দেখা গেছে যে খাটের চিপায় অথবা আলমিরার চিপায় বা সোফার চিপায় নিচে অনেক ধরনের বা পড়ার টেবিলের নিচে কিন্তু ময়লা থেকে থাকে, ঠিক আছে, এগুলা টেনে বের করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু শুধু ধরেন আপনার ড্রাই কাজ করার জন্য, কারণ এটা কিন্তু আপনার ব্রাশ নাই, এটা হলো আপনার শুধু শুকনার কাজ করার জন্য এটা।
হুম। আচ্ছা, শুকনা যত ধরনের ই আছে আপনাদের ময়লা আছে, ঠিক আছে, ফ্লোরে আছে, এরকম সিলিংয়ে আছে, বিভিন্ন চিপা চাপায় থাকবে, এগুলো সব পরিষ্কার করতে পারবেন কিন্তু এগুলো দিয়ে।
হ্যাঁ, শুকনা বালি টালি যত আছে ঘর পরিষ্কার করার জন্য আছে এটা। তো এটা আমাদের কাছে 9500 ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা বক্সটা ভাই যেটা দেখেন, এটা হলো 1800 ওয়াটের। হ্যাঁ, এটা 1800 ওয়াটের, এটা আপনার 2 কেজি 2.5 কেজি ময়লা এটা জমা থাকবে এই কন্টেনার।
1800 ওয়াট। আচ্ছা আচ্ছা, এটা 9500।
এটা হলো বক্সটা ভাই, এটা একদম 9500, একদম হলো 9500,
আচ্ছা, 9500। আচ্ছা,
9500, একদম হলো আপনার 2800।
10,800, 30 লিটার, 10,000।
এটা 25 লিটার যেটা একদম হলো আমাদের কাছে হলো 10,000।
ওকে,
প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত। আর আমাদের কাছে যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই আমাদের এই যে শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54, 133 নাম্বার দোকান, যে কোনো নাম্বারে আপনি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে